জীবন ও সময় পৃথিবীর শ্রেষ্ঠ শিক্ষক। জীবন শেখায় সময়কে ভালোভাবে ব্যবহার করতে, আর সময় শেখায় জীবনের মূল্য দিতে। হাসি মুখে দুনিয়া বদলে দাও, কিন্তু দুনিয়াকে তোমার হাসিটা বদলাতে দিও না। হৃদয়ের সম্পর্কগুলো খুব ভাগ্য করেই হয়, নইলে পরিচয় তো হাজার জনের সাথে হয়, সবাই তো আর আপন হয় না। সবসময় কারো দোষ খুঁজে বেড়ানো উচিত নয়, পারলে তাকে সমাধানের রাস্তাটা দেখিয়ে দাও, কারণ জগতে কোনো মানুষ ত্রুটিহীন নয়। তুমি কোনো ভালো কাজ করো, উপকার করো, লোকে তোমার সমালোচনা করবেই। আম গাছে যেমন ফল ধরে বলেই লোকে ঢিল মারে, শেওড়া গাছে কেউ ঢিল মারে না। তোমার খারাপ ব্যবহারের সাথে খারাপ শব্দ মিশ্রণ করো না, কারণ তোমার ব্যবহার পরিবর্তন করার অনেক সুযোগ পাবে, কিন্তু তুমি যে ব্যবহারটি করেছিলে সেটি পরিবর্তন করার আর কোনো সুযোগ পাবে না। অহংকার তারাই করে যারা হঠাৎ এমন কিছু পেয়ে যায় যা পাওয়ার যোগ্যতা তাদের ছিল না। জীবনে সব কিছু মনে রাখতে নেই, কিছু কিছু জিনিস ভুলে যেতে হয়, যেমন কারো অবহেলা কিংবা ব্যর্থ ভালোবাসা। মানুষের প্রিয় হতে গেলেও অর্থনৈতিক যোগ্যতা লাগে। যার কাছে অর্থ নেই সেই মানুষটা কখনো কারো কাছে প্রিয় হয় না। কথাটা শুনতে খারাপ লাগলেও এটাই বাস্তব সত্য। খুচরো পয়সার আওয়াজ সবসময় বেশি হয়, কিন্তু বেশি টাকার নোটের কোনো শব্দ নেই। তাই সকলকে নিজের মূল্য বোঝাতে চুপ থাকাটাই শ্রেয়। অহংকার আর হিংসা দূর করো, কারণ তুমি এই পৃথিবীর অতিথি, মালিক না। সময় বড় মূল্যবান জিনিস, যে সময়ের সঠিক ব্যবহার করে তাকে পরাস্ত করবে এমন কোনো শক্তি পৃথিবীতে নেই। জীবনে কখনো নিজের গুণের অহংকার করো না, কারণ পাথর যখন জলে পড়ে তার নিজের ওজনের জন্যই জলে ডুবে যায়। সম্পর্ক রক্তের বাঁধনে নয়, অনুভূতি আর বিশ্বাসের বাঁধনে তৈরি হয়। যেখানে অনুভূতির বন্ধন আর বিশ্বাসের ছায়া থাকে না, সেখানে আপনও পর হয়ে যায়। আর যেখানে অনুভূতির বন্ধন আর বিশ্বাসের ছায়া থাকে, সেখানে পরও আপন হয়ে যায়। শ্রীকৃষ্ণ বলেছেন, আমি বিধাতা হয়েও বিধির বিধান বদলাতে পারিনি। আমি চেয়েছিলাম রাধা, আমাকে চেয়েছিল মীরা, আর আমি হয়েছিলাম রুক্মিণীর। তাদের থেকে দূরে থাকো যারা তোমাকে ছোট করে, যারা তোমাকে মিথ্যা বলে, যারা তোমাকে ব্যবহার করে, যারা তোমাকে অসম্মান করে। প্রত্যেকটা মানুষের জীবনে এমন সময় অবশ্যই আসে যখন সে প্রকৃতই অনুভব করতে পারে যে ঈশ্বর ছাড়া এই পৃথিবীতে আপন বলতে কেউ নেই। মনের মতো মানুষ পাওয়াটা ভাগ্যের ব্যাপার, আর মনের মতো বানিয়ে নেওয়াটা হলো ভালোবাসা। দেরিতে হবে কিন্তু ঠিকই হবে তুমি যা চাও। মনে রেখো, তোমার সময়টা খারাপ, তোমার জীবনটা নয়। শুধু অপেক্ষা করো এবং নিজের কাজ করে যাও, একদিন সব হবে।
পৃথিবীর সবথেকে বড় পাপ হলো নিজেকে দুর্বল মনে করা। জীবনের প্রতিটি সিঁড়িতে পা রেখে উপরে ওঠা উচিত, ডিঙিয়ে উঠলে পড়ে যাওয়ার সম্ভাবনা বেশি। সময়কে মূল্য দাও, প্রতিটি মুহূর্তকে উপভোগ করো। যে কাজগুলো আজকে করতে পারো তা কালকের জন্য কখনো ফেলে রেখো না। সাফল্যের কোনো রহস্য নেই, এটি প্রস্তুতি, কঠোর পরিশ্রম এবং ব্যর্থতার থেকে শেখার ফল। শক্তিশালী ও সাহসী হও, ভয় পেও না, আশা হারিও না, কারণ ঈশ্বর যেখানেই থাকুক মনে রাখবে তিনি সবসময় তোমার সঙ্গেই রয়েছে। ঘরে বসে সাফল্য পাওয়া যায় না, তোমাকে বাইরে যেতে হবে এবং এটি অর্জন করতে হবে। একটা কথা মনে রাখবে, আঘাত না পেলে ঘুরে দাঁড়ানো যায় না। যা অতীত হয়ে গেছে তা চিরদিনের জন্য চলে গেছে, আর যা আশা করা হয় তা তো অজানা অজ্ঞাত। আর তোমার যা আছে তা হলো বর্তমান মুহূর্তটি, এটিকে কাজে লাগাও। অতীতকে পরিবর্তন করা সম্ভব নয়, কিন্তু ভবিষ্যৎ এখনও তোমার হাতে, কথাটা মাথায় রেখো। নতুন দিন আমাদের নতুন শক্তি এবং নতুন দৃষ্টিভঙ্গির জন্ম দেয়, আমাদের নিজেদেরকে পরিবর্তন করার সুযোগ করে দেয়। আশাবাদিতা হলো এক ধরনের বিশ্বাস যা মানুষকে সাফল্যের দিকে পরিচালিত করে। আশা এবং আত্মবিশ্বাস ছাড়া কোনো কিছুই সম্ভব নয়। সফল হওয়ার জন্য সবচেয়ে প্রয়োজনীয় হলো ব্যর্থতাকে খুব কাছ থেকে দেখা। ব্যর্থতাকে ভয় যদি না পাও তাহলে তোমার সফল হওয়া কেউ আটকাতে পারবে না। প্রত্যেকের ভেতরে সেই ক্ষমতা আছে যেটা দিয়ে সে সাফল্য অর্জন করতে পারে। কেউ সেটা চিনতে পারে, কেউ পারে না, আর কেউ কেউ চিনতে পেরেও নানা রকম ভয়ে সেটা নিয়ে আর এগোতে পারে না। দুর্দান্ত কাজ করার একমাত্র উপায় হলো তুমি যা করো সেটাকে ভালোবেসে করো। তুমি এখনও যদি ভালোবাসার কাজ না পেয়ে থাকো তো খোঁজ চালিয়ে যাও, ঠিক পেয়ে যাবে। তোমার ক্ষতটি সেই জায়গা যেখান থেকে আশার আলো তোমার জীবনে প্রবেশ করে। সমস্যা এলে কখনো এড়িয়ে যেও না, মুখোমুখি রুখে দাঁড়াও। মনে রাখবে, সমস্যাহীন জয়ে কোনো আনন্দ নেই, আর সব সমস্যার সমাধান আছে। পরিস্থিতি যে কোনো সময় পরিবর্তন হতে পারে, তাই জীবনে কাউকে কষ্ট দিও না। আজ হয়তো তুমি শক্তিশালী, কিন্তু সময় তোমার থেকেও বেশি শক্তিশালী। জীবনে তিনটি কথা মনে রাখবে, যে তোমাকে সাহায্য করেছে তাকে কখনো ভুলে যেও না, যে তোমাকে ভালোবাসে তাকে কখনো ঘৃণা করো না, যে তোমাকে বিশ্বাস করে তাকে কখনো ঠকিও না।
জীবনে সেই মানুষটার জন্য কেঁদো না যে তোমাকে কষ্ট দিয়ে অন্য কারোর সাথে আনন্দে দিন কাটাচ্ছে। ধাক্কা দিয়ে ফেলে দেওয়ার মতো মানুষের অভাব নেই, কিন্তু পড়ে যাওয়া মানুষের হাতটি ধরে টেনে তোলার মতো মানুষের বড়ই অভাব। তাই যে তোমাকে গুরুত্ব দেয় তাকে কখনো অবহেলা করো না। অল্প বয়সে কাউকে পাওয়ার আশায় নিজের জীবন নষ্ট করো না। তুমি নিজের মতো করে তোমার জীবন সাজাও, সময় বলে দেবে তুমি কার হবে আর কে তোমার হবে। আজ এই পর্যন্তই বন্ধুরা, ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।